আজকের ভিডিওতে আপনি দেখবেন করিমের অবিশ্বাস্য যাত্রা। এক সাধারণ ছেলে দারিদ্র্যের ঘেরাটোপে জন্ম নেয়, অথচ শহরে এসে পায় কোটি টাকার ধন। কিন্তু এই ধন কি সত্যিই তাকে সুখ দিতে পারে, নাকি রাতের অন্ধকার একদিন এসে ছিনিয়ে নেবে সবকিছু, তার জীবন, তার স্বপ্ন এবং সবটাই? গ্রামের মাটির ঘরে জন্মেছিল করিম। জন্মের পর থেকেই দারিদ্র্য তার শ্বাসপ্রশ্বাসের মতো লেগেছিল। বাবা একজন দিনমজুর, মা ক্ষেতের কাজ করত। সংসারে অভাবের কষ্ট এমন ছিল যে তিনবেলা ভাত ভরে খাওয়াও ছিল অলৌকিক ব্যাপার। করিম ছোট থেকেই একটাই স্বপ্ন দেখত, যেভাবেই হোক টাকা চাই। পড়াশোনা করার ইচ্ছে ছিল, কিন্তু স্কুলে যাওয়ার সময় বই কেনার টাকা, স্কুল ফি সবই বাধা হয়ে দাঁড়াল। পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়েই থেমে গেল তার শিক্ষা। এরপর শুরু হলো খাটুনি। কখনো হাটে ভার বহন, কখনো খেতে দিনমজুরি। অল্প বয়সে জীবনের তিক্ত স্বাদ পেয়ে গেল সে। কিন্তু করিম ছিল চালাক। শুধু ঘাম ঝরিয়ে খেটে টাকা কামানো তার স্বভাবে ঠুকল না। সে বুঝল, অন্যরা যেখানে সারাদিন মাটি খুঁড়ে সামান্য টাকা পায়, সেখানে কিছু লোক শুধু কাগজে সই করেই হাজার হাজার টাকা কামাচ্ছে। আঠারো বছর বয়সে করিম গ্রাম ছেড়ে চলে গেল ঢাকায়। শহরে এসে প্রথমে বাসে কন্ডাক্টরের কাজ পেল। অল্প টাকা, কিন্তু মানুষ চেনার সুযোগ প্রচুর। শহরের মানুষ কিভাবে ঠকায়, কিভাবে মিথ্যা বলে, কিভাবে টাকার জন্য সব করতে পারে, করিম চোখ দিয়ে সব শিখতে লাগল। একদিন তার সঙ্গে পরিচয় হল লোকমানের। লোকমান দেখতে ভদ্র ব্যবসায়ী, কিন্তু আসলে চোরাচালানের কারবার করে। করিম প্রথমে ভয় পেল, কিন্তু টাকার অঙ্ক শুনে চোখ চকচক করে উঠল। মাত্র এক রাতের কাজ আর পারিশ্রমিক মাসের কন্ডাক্টরের বেতনের সমান। সেই রাতেই শুরু হলো করিমের অন্ধকারে যাত্রা। প্রথমে শুধু ব্যাগ বহন করত, চোরাই মোবাইল, বিদেশি মদ, মাঝে মাঝে সোনার চেন। ধীরে ধীরে সাহস বাড়ল। সেই লোকমানের আস্থাভাজন হয়ে উঠল। করিমের জীবন বদলে যেতে লাগল। ছোট্ট ঘর থেকে বেরিয়ে এসে ভাড়া নিল ফ্ল্যাট। হাতে মোবাইল ফোন, গায়ে নতুন জামা, চোখে সানগ্লাস। শহরের ভিড়ে সে আলাদা করে চোখে পড়তে লাগল। মা বাবাকে গ্রামে টাকা পাঠাতো, সবাই বলতো, দেখো করিম কেমন ভাগ্যবান। কিন্তু কেউ জানত না এই ভাগ্যের পেছনে কত অন্ধকার। করিম টাকা পেলেই বিলাসে খরচ করত। দামি রেস্তোরাঁয় খাওয়া, নামি হোটেলে রাত কাটানো, সুন্দরী মেয়েদের সঙ্গে সম্পর্ক, সবকিছু যেন হাতের মুঠোয় চলে এলো। তবে ভেতরে ভেতরে এক অদ্ভুত ভয়ও বাসা বাঁধল। রাতে ঘুম ভেঙে গেলে মনে হতো কেউ যেন তাকে ডাকছে। অন্ধকার ঘরে হঠাৎ একটা ছায়া নড়ছে মনে হতো, কিন্তু সকাল হলেই সেই ভয় মিলিয়ে যেত আর টাকা গুনে আনন্দ পেত।
লোকমানের সঙ্গে কাজ করতে করতে করিমও হয়ে উঠল বড় কারবারি। শুল্ক অফিসারদের ঘুষ, পুলিশকে ম্যানেজ করা, নেতাদের টাকা দিয়ে কাছে টানা, সব কিছু শিখে নিল। এখন সে শুধু মাল বহন করে না, বরং পুরো চালান নিয়ন্ত্রণ করে। অল্প বয়সেই সে কোটি টাকার মালিক। শহরের বুকে তার নাম শুনলে অনেকে ভয় পায়। যারা একসময় তাকে গরিব কন্ডাক্টর ভাবত, তারা এখন তার অফিসে গিয়ে মাথা নত করে। কিন্তু করিমের মনে শান্তি নেই। টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু রাতে বিছানায় শুয়ে এক ধরনের শূন্যতা গ্রাস করে তাকে। এক রাতে স্বপ্নে সে দেখল, এক কালো পোশাক পরা লোক তার ঘরে এসে দাঁড়িয়েছে। লোকটি কোনো কথা বলে না, শুধু তাকিয়ে থাকে। করিম ঘেমে উঠে বসে পড়ে। ভেবেছিল এ শুধু দুঃস্বপ্ন, কিন্তু এরপর থেকেই প্রায়ই সেই ছায়া তার স্বপ্নে আসে। ত্রিশ বছর বয়সী করিমের হাতে এক অট্টালিকা, বিলাসবহুল গাড়ির শাড়ি, দামি আসবাব, বিদেশি ঘড়ি, যা কিছু মানুষ কল্পনা করে সবই আছে তার। একদিন ছাদের উপর দাঁড়িয়ে শহরের দিকে তাকিয়ে সে হাসল। মনে মনে বলল, এবার আমি জিতেছি। গরিব থেকে কোটি টাকার মালিক, এই তো জীবন। সেই রাতে পার্টি বসল। বন্ধুবান্ধব, দালাল, কিছু শিল্পী, কিছু প্রভাবশালী নেতা, সবাই এলো তার অট্টালিকায়। মদের বোতল খুলল, গানে নাচে মাতল সবাই। করিম মদ হাতে দাঁড়িয়ে বলল, এখন আমি শুধু শান্তি চাই। এত বছর কষ্ট করেছি, দৌড়েছি, এবার আমার বিশ্রামের সময়। কিন্তু ঠিক সেই রাতেই যখন সবাই মজা করছে, তখন হঠাৎ বিদ্যুৎ চলে গেল। চারপাশে অন্ধকার। করিমের মনে হলো কেউ যেন তার কানে ফিসফিস করছে, শান্তি চাও? সময় শেষ, চলো আমার সাথে। বিদ্যুৎ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে চারপাশে হট্টগোল শুরু হলো। কেউ মোবাইলের আলো জ্বালল, কেউ চিৎকার করে বলল, জেনারেটর চালু করো। কিন্তু করিমের কানে সেসব শব্দ ঢুকছিল না। তার কানে শুধু একটাই আওয়াজ ঘুরে বেড়াচ্ছিল, সময় শেষ, চলো আমার সাথে। হৃদস্পন্দন বেড়ে গেল করিমের। চারপাশের হাসি ঠাট্টা মিলিয়ে গেল, যেন কিছু নিস্তব্ধ। কানে শুনতে পেল নিজের বুকের ধরভড়ানি। সে হচটকে ছাদ থেকে নামার চেষ্টা করল, কিন্তু পা যেন অসাড় হয়ে আছে। হঠাৎ মনে হলো অন্ধকার ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে সেই পরিচিত ছায়া, কালো পোশাকে ঢাকা এক মানুষ। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার উপস্থিতি অস্বীকার করার উপায় নেই। করিম চিৎকার করে উঠল, কে তুমি? কি চাও? ছায়া এগিয়ে এসে শান্ত কণ্ঠে বলল, আমি তো সেই যাকে তুমি স্বপ্নে দেখেছ। আমি মৃত্যু। আজ তোমার সময় শেষ। করিম কাঁপতে কাঁপতে বলল, না, আমি এখনো মরতে চাই না। আমার কোটি কোটি টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আমি সব দান করে দেব, শুধু আমাকে আরো কিছু সময় দাও। মৃত্যু ঠান্ডা গলায় বলল, টাকা দিয়ে কি জীবন কেনা যায়? তুমি এত বছর ভেবেছিলে টাকা মানেই সবকিছু। আজ দেখো, সব রেখে তুমি একা যাচ্ছ। করিম হঠাৎ জ্ঞান হারালো। পার্টি ভিড় ছুটে এলো। সবাই ভেবেছিল অতিরিক্ত মদ খেয়ে হয়তো অজ্ঞান হয়েছে। ডাক্তার ডাকা হলো। ডাক্তার এসে করিমের বুকে হাত রাখল, স্টেথোস্কোপে শুনল, তারপর নিঃশব্দে মাথা নেড়ে বলল, শেষ হয়ে গেছে। সবার মুখে আতঙ্কের ছায়া। যাদের সঙ্গে এক মুহূর্ত আগে হাসছিল, তাদের মাঝেই এখন নিথর লাশ হয়ে পড়ে আছে করিম। কারো চোখে জল নেই, বরং কেউ ফিসফিস করছে, এখন তার টাকার কি হবে? কেউ আবার ভাবছে, এখন পুলিশ ঝামেলা করবে না তো? অট্টালিকার আলো আবার জ্বলে উঠল, কিন্তু সেই আলোয় করিম আর নেই। খবর দ্রুত ছড়িয়ে গেল গ্রামে। মা কেঁদে বুক ভাসালো, আমার ছেলেকে আমি চাই না টাকায় ঢাকা কবর, আমি চাই তাকে মাটির নিচে শুইয়ে দিতে। বাবা নির্বাক হয়ে বসে রইল। এতদিন ছেলের টাকায় সংসার চলত, কিন্তু বাবার মনে কেবল একটাই কথা, এই টাকা যদি আমার ছেলেকে ফিরিয়ে আনত। গ্রামের মানুষ দলে দলে এলো। অনেকে ঈর্ষা করত করিমকে, বলতো ভাগ্যবান ছেলে। কিন্তু মৃত্যুর পর সবাই বলল, দেখেছ, টাকায় কিছু হলো না। শহরে করিমের তথাকথিত বন্ধুদের ভিড় জমল তার অফিসে। ব্যাংক অ্যাকাউন্ট, জমি, অট্টালিকা সব নিয়ে শুরু হলো হিসাব নিকাশ। যারা তার পার্টিতে দিনরাত ভিড় করত, তারাই এখন টাকা কারাকারিতে লেগে গেল। কেউ বলল, এই জমি আমার নামে লিখে দেওয়ার কথা ছিল, কেউ আবার লুকিয়ে নথিপত্র পাল্টে দিল। কিন্তু কেউই করিমকে মনে রাখল না। কয়েকদিন খবরের কাগজে ছোট্ট কলামে লেখা হলো, অপরাধ জগতের এক প্রভাবশালী ব্যক্তির মৃত্যু। তারপরই সবাই ভুলে গেল। করিমের আত্মা যেন কোথাও ভেসে বেড়াচ্ছিল। সে দেখছিল, যাদের জন্য এত টাকা কামালো, তারা এখন টাকার ভাগ নিয়ে ঝগড়া করছে। সে দেখতে পেল তার মায়ের কান্না, তার বাবার শূন্য দৃষ্টি। সে দেখতে পেল অট্টালিকার বারান্দায় নেমপ্লেট খুলে ফেলা হচ্ছে, তার গাড়ি বিক্রি হয়ে যাচ্ছে, তার অফিসে নতুন বস ঢুকে পড়ছে। সে কাঁদতে চাইল, কিন্তু পারল না। মৃত্যু তার পাশে দাঁড়িয়ে বলল, তুমি চেয়েছিলে শান্তি, তাই না? অথচ সারা জীবন তুমি দৌড়েছ টাকার পেছনে। আজ দেখো, সব রেখে তুমি একা যাচ্ছ। করিম চুপচাপ দাঁড়িয়ে রইল। সে বুঝল, তার সব কষ্ট, দৌড়ঝাঁপ, অসৎ উপায়ে কামানো অর্থ সবই বৃথা। শেষ মুহূর্তে সে শুধু ফিসফিস করে বলল, যদি আবার জীবন পেতাম, তাহলে টাকার জন্য এমন দৌড়াতাম না। মৃত্যু উত্তর দিল না, শুধু করিমকে নিয়ে এগিয়ে গেল অন্ধকারের দিকে। গ্রামে করিমকে মাটির নিচে শুইয়ে দেওয়া হলো। হাজার কোটি টাকার মালিক হয়েও শেষ ঠিকানা হলো এক টুকরো মাটি। মায়ের কান্না ছাড়া আর কারো চোখে জল ছিল না। বন্ধু বান্ধব, দালাল, নেতা কেউ এলো না তার জানাজায়। যারা এসেছিল তারাও ফিসফিস করে বলল, অসৎ উপায়ে টাকা করলে এই পরিণতিই হয়। কবরের মাটি চাপা পড়ল ধীরে ধীরে। আকাশে সূর্য ডুবে গেল। গ্রাম আবার নিজের ছন্দে ফিরে গেল। কেউ করিমকে মনে রাখল না, শুধু তার মায়ের বুক ফেটে গেল প্রতিদিন। করিমের কোটি টাকার সম্পদ ধীরে ধীরে অন্যদের হাতে চলে গেল। কিছু বেচা কেনা হলো, কিছু সরকারি মামলায় জড়িয়ে গেল, কিন্তু তার পরিবার পেল কেবল অপমান। ওই যে চোর ডাকাতের ছেলে। বাবা নিঃশব্দে কাজ করে দিন কাটালো, মা ছেলের জন্য কাঁদতে কাঁদতে একদিন চলে গেল। গ্রামে করিমের নাম উচ্চারণও বন্ধ হয়ে গেল। তার অট্টালিকা শহরে নতুন মালিকের নামে পরিচিত হল।
করিম জীবনের শুরুতে ভেবেছিল টাকা মানে সুখ। অসৎ পথে চলতে চলতে সে ভুলে গিয়েছিল জীবন মানে শুধু ভোগ নয়, মানুষের পাশে দাঁড়ানো, সম্পর্ক, সততা, এসবের মূল্য অনেক বড়। অসৎ টাকায় গড়া সাম্রাজ্য এক মুহূর্তেই ধসে পড়ল। মৃত্যু প্রমাণ করল, মানুষ যতই ধনী হোক না কেন, সময় শেষ হলে তার কিছু থাকে না। শুধু একটা কথা থেকে গেল, অসৎ পথে অর্জিত মুনাফা একদিন অন্ধকারেই ডুবে যায়।